নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি Chakdah য়,
Chakdah সিলিন্ডার
Chakdah সিলিন্ডার,
মাঠ, বেলতলা মাঠ nursery.
হ্যাঁ একদমই, আর Nadia জেলা।
হ্যাঁ, Nadia জেলা বেলতলা মাঠ, সিলিন্দা বেলতলা মাঠ nursery.
বাহ, সুন্দর একটি nursery আজকে আপনাদের ফার্স্ট এই ইউটিউবে প্রথমবার আপনাদের কিন্তু এই nursery র ভিডিওটি আমি উপহার দিতে চলেছি। আর কোন nursery তে এসেছি সেটা কিন্তু আমরা দাদার মুখে শুনবো। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কত পরিমাণে আমের কিন্তু স্টক রেডি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই চলে যাই, দাদা দাঁড়িয়ে রয়েছে। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার, আমার নাম রতন রায়।
আপনার নামটা একটু দর্শকদের জানান। রতন রায়।
হ্যাঁ, আমাদের Chakdah, আমাদের Chakdah সিলিন্দা, এটা nursery বেলতলা মাঠ।
আচ্ছা, মানে আপনি, হ্যাঁ বলুন।
আমাদের এখানে আমের প্রোডাক্টস বহুত বহুত আছে, ঠিক আছে।
আচ্ছা,
বিভিন্ন জাত পাওয়া যায় এখানে, কাটিমন, গোলাপ কাশ, তারপরে হিমসাগর, আম্রপলি, ন্যাংরা, দোফলা, ঠিক আছে, বিভিন্ন জাত পাওয়া যায় এখানে।
হ্যাঁ, মানে দেশি দেশি বিদেশি থেকে শুরু করে মোটামুটি।
দেশি বিদেশি, ঠিক থাইল্যান্ডের মাল সব এখানে পাওয়া যায়, ঠিক আছে।
হুম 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 বাহ।
প্রচুর মাল প্রোডাক্টস আছে এখানে, ঠিক আছে।
আরেকটা কথা বলি যে মানে এখানে কত রেডি আছে এই মুহূর্তে?
এখানে রেডি আছে, বহুত রেডি আছে, দু চার লাখ রেডি আছে।
দু চার লাখ, মানে তিন চার লাখের মতন আছে।
হ্যাঁ রেডি আছে এখানে। হ্যাঁ হ্যাঁ এখানে দু চার লাখ রেডি আছে।
বাহ, মানে সত্যি মানে এই nursery তে ফার্স্টে এসে যেটা দেখলাম বন্ধুরা, প্রচুর হারে চারিদিকে মানে ভরপুর চারার স্টক। আর বলতে গেলে এখানে বেশিরভাগ এই nursery ইউএসপি হচ্ছে আম গাছ, আম, তাই তো?
হ্যাঁ আম গাছ বেশিরভাগ প্রোডাক্টস এখানে আম গাছই হয়।
মানে এখান থেকে এই nursery তে আপনারা আসলে সব থেকে বেশি আমের প্রোডাকশন, মানে আমের ভ্যারাইটি গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
আম, হ্যাঁ প্রোডাকশন বেশ। হ্যাঁ হ্যাঁ অনলাইনেও পাবে।
অনলাইনে কেউ গাছ পাবে? মানে বাড়িতে বসে যদি কেউ নিতে চায়
হ্যাঁ বাড়িতে বসে এটা পাবে, আমাদের এখানে প্রোডাক্ট বাড়িতে বসে অনলাইনে এটা পাওয়া যাবে।
পাওয়া যাবে, সেই জন্য কি কুরিয়ার চার্জ দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ কুড়ি হাজার। বয়স চল্লিশ বছর।
চল্লিশ বছর।
হ্যাঁ
আর nursery র নামটা একটু বলে দিন।
মজুমদার, এটা মজুমদার নার্সারি আমাদের।
মজুমদার নার্সারিতে রয়েছি, Chakdah র বুকে একটি অসাধারণ একটি nursery, যারা Chakdah য় সিলিন্ডা বাজারে এইটি অবস্থিত এই nursery টা, মজুমদার নার্সারি আপনাদের দেখাতে পারছি।
হুম হ্যাঁ হুম হুম
তো বন্ধুরা একটু বলুন কিভাবে আসবে মানুষজন গাছ নিতে হলে, শিয়ালদা থেকে কিভাবে আসবে?
শিয়ালদার থেকে উঠলে ট্রেনে Chakdah নামতে হবে, Chakdah র থেকে বাস ধরে কুড়ি নাম্বার বনগাঁ রোড, কুড়ি নাম্বার বনগাঁ রোড সিলিন্ডার নামতে হবে, সিলিন্ডার থেকে বেলতলা মাল বললেই দেখিয়ে দেবে।
শিয়ালদা থেকে Chakdah, হ্যাঁ বেলতলা মাঠ বললেই কিন্তু এই মজুমদার নার্সারি এক নিমেষে কিন্তু আপনাদের দেখিয়ে দেবেন। তো আহ দাদা চলুন কিছু গাছ আমি বন্ধুদের দেখাতে লাগি।
হুম
প্রথমে এই কি কি গাছ এখানে লাইন দিয়ে রাখা একটু বলুন।
এখানে ফোর কেজি আছে, কাটিমন আছে, আম্রপলি আছে, বোম্বাই আছে, গোলাপ খাস আছে, কাটিমন, কাটিমন তো বলেছি, তারপরে ব্যানানা আছে, তারপরে ফোর, হ্যাঁ মেয়াজাকিট আছে, মেয়াজাকিট তো এখানে আছে।
হুম, আচ্ছা, বাহ, হ্যাঁ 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 ব্যানানা, তারপরে মিয়াজাকি পাওয়া যাবে? মিয়াজাকি শুরু করে কিউজাই সমস্ত ভ্যারাইটি, সমস্ত ভ্যারাইটি।
হ্যাঁ কি যায় ভ্যারাইটি
কত ধরন, মানে কত ধরনের, তাও হাইয়েস্ট কত ভ্যারাইটি?
এখানে আমাদের মোটামুটি
একশো প্লাস নাকি না একশোর নিচে?
হ্যাঁ ওরকমই পাওয়া যাবে।
একশোর মতন, একশো মতন কিন্তু মানে এখানে ভ্যারাইটি এখানে আসলে আপনারা পাবেন দাদা।
হ্যাঁ ভ্যারাইটিস আইটেম। এখানে তো আমাদের ভ্যারাইটিস প্রচুর প্রচুর গাছ আছে, এটা মাটিতে বসানো।
হুম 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 হুম
আলাদা প্রোডাক্টস আমাদের আছে উপরে বসানো, ওটা আমরা দেখাবো ক্যামেরায়।
হুম হুম চলুন ওটা আমরা আপনাদের দেখাতে লাগি যে কত প্রজাতি আর কত কালেকশন। দাদা ওপর প্রান্তেও তো এখানে প্রচুর কালেকশন।
হুম, ওদিকেও আছে, ও আগেও আছে।
আচ্ছা, আপনিও এখানে রয়েছেন তো?
হ্যাঁ,
আপনার নামটা একটু বলুন দর্শকদের।
আমার নাম প্রণব বিশ্বাস।
আপনি কি এখানে কাজ করেন?
হ্যাঁ, আমরা সবাই কাজ করি।
বাহ, মানে এত আমের কালেকশন তৈরি করেছেন, কত কতদিন লেগেছে এত এত কালেকশন মানে তৈরি করতে, চারা বাদ দে সারা বছর?
আমাদের সারা বছর লাগে।
সারা
হ্যাঁ, সারা বছর আমাদের কালেকশন চলে, সারা চল্লিশ পঞ্চাশ জন সারা বছর করে, সারা বছর।
দেখুন এক দুটো লোক না কিন্তু কতজন কাজ করে দাদা, চল্লিশ পঞ্চাশ জন কিন্তু প্রতিনিয়ত। আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো, এখনো কিন্তু কাজ করছেন ওনারা এই রোদ্দুরের ভেতরে।
ওই ওদিকে ওদিকে আছে, কত লোক আছে।
আচ্ছা ওইদিকে দেখুন, এইদিকে রয়েছে, ওইদিকে চারিদিকে মিলেমিশে কিন্তু সব মানুষরা এখানে কিন্তু পরিশ্রম করে চারা কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছেন। এত সুন্দর কোয়ালিটির চারা। এগুলো কি সুবর্ণ রেখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সুবর্ণরেখা।
হ্যাঁ, সুবর্ণ রেখা আছে।
বা পাতাটা দেখে আমি বুঝতে পারলাম, দেখুন একদম কিন্তু সরু সরু চিকন পাতা। সুবর্ণ রেখার কত সুন্দর সুন্দর কালেকশন। আর এক এত সুন্দর সুন্দর এক একটা গাছে তো এক রোগ মুক্ত সবকটা, একটা গাছে রোগ নেই। না চলুন ওইদিকে যাই, এবার কিছু গাছ আপনাদের দেখাই।
এটা আমাদের গ্যাপটিং তৈরি হয়েছে, গ্যাপটিংটা মানে বেঁচে গেছে, সেটা এখন প্লাস্টিক কাটা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একদম গ্রাফটিংটা একদম লেগে গেছে তাই তো?
হ্যাঁ, গ্যাপটিংটা লেগে গেছে, এটা প্লাস্টিক কাটা হচ্ছে, পরবর্তীতে গাছটা হুম হুম
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আমি একটু বলি, এই যে এই অবস্থা তাই তো, এই অবস্থা ছিল, এইগুলো প্লাস্টিক কিন্তু এনারা কাটছেন এইভাবে।
হুম হ্যাঁ আচ্ছা,
এই লোডিং হচ্ছে প্রতিনিয়ত। আর এত চারা, এটা মূলত পাইকারি একটি nursery তাই তো?
হ্যাঁ, এটা পাইকারি জিনিস, হ্যাঁ
ভিডিওতে থাকুন, প্রত্যেকটি গাছের কেমন কি দাম থাকবে দাদা কিন্তু জানাবে। দাদা এটা কি এলা নাকি?
হ্যাঁ, এটা এলা, এটা এলা,
বাপরে বাপ, কত পরিমাণে এলা দেখুন, তো লাখের কাছাকাছি এলা রয়েছে এখানে দেখুন, প্রায় লাখের কাছাকাছি। এক একটা বেডে মানে আহ দশ বিশ হাজার করে এক একটা বেডে রয়েছে প্রায়।
এটা আমাদের কাটিমনের মাদার।
এইটা
হ্যাঁ, এটা আমাদের কাটিমনের মাদার।
হ্যাঁ হ্যাঁ
এটা থেকে বছরে তিনবার ফল দেয়, ফলটা খেতে খুব সুস্বাদু, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, মানে হুম,
এটা আমাদের রেট আসবে চল্লিশ টাকা থেকে, তিন ফুট থেকে চল্লিশ টাকা রেট আসবে।
তিন ফুটের গাছ মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ
বাহ, মানে এর এর যারা চারা নিতে চায় মানে মজুমদার নার্সারিতে আসলে পেয়ে যাবে দাদা।
হুম হ্যাঁ, পেয়ে যাবে।
আর যারা মোটামুটি যারা এক দুটো চারা নেবে তারা কি নিতে পারবে খুচরো?
হুম হ্যাঁ হ্যাঁ, খুচরো নিতে পারবে।
সেটা কি চল্লিশ টাকা করে পড়বে?
হ্যাঁ হুম, পাইকারি ওর থেকে একটু কমে থাকবে।
আর যারা পাইকারি নেবে তাদের রেট কি আলাদা থাকবে? একটু কমে থাকবে, একটু কমে থাকবে।
হ্যাঁ,
আর এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা খুব কম মূল্যে মানে আপনাদের সাধ্যের ভিতরে কিন্তু গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ।
হ্যাঁ, এই প্যাকেটটা খোলা আছে, এই গাছগুলো প্যাকেটটা ভরা ভরা হয়েছিল, এই গাছগুলো মরে গেছে, এগুলো পরবর্তীতে আবার প্যাকেট ভরা হবে, এই জন্য মাটিটা প্যাকেট থেকে খোলা হচ্ছে।
এগুলো মাটির থেকে প্যাকেটে খোলা হচ্ছে, যদি এনারা কাজ করছেন।
হ্যাঁ।
আপনার নামটা একটু বলুন।
সন্ধ্যা ভট্টাচার্য।
আচ্ছা, আপনি এই কাজ করছেন, কতদিন হলো এই কাজ করছেন?
কাজ করছি দশ বছর।
দশ বছর এই কাজ করে যাচ্ছেন, তো ভালো লাগছে কাজ করতে?
হুম, করে যাচ্ছি। হ্যাঁ।
বাহ। আর মোটামুটি গাছ তো সবাই প্রায় ভালোবাসে।
হ্যাঁ।
বন্ধুদের উদ্দেশ্যে আর কি বলতে চান, গাছ কি বসাবে?
হ্যাঁ, বসাবে তো।
বসানো উচিত,
হ্যাঁ, গাছ গাছ বসানো উচিত।
বসানো উচিত। আর এইভাবে কিন্তু এক এক করে তারপরে ওইদিকে আপনাকে দেখালাম, ওখানে কিন্তু গ্রাফটিং খোলা হচ্ছে। সমস্ত কিন্তু এনারা কঠোর পরিশ্রম করে আপনাদের কিন্তু গাছ হাতে তুলে দিচ্ছেন এইভাবে। অসংখ্য ধন্যবাদ
গাছ আমাদের জীবন।
দাদা। এবার আর আরেক দিকে চলে আসলাম।
হুম।
এবার দাদা বলো এখানে কি হচ্ছে আবার?
এখানে আমাদের প্যাকেট ভরে বেডে রাখা হয়েছে, ওখানটায় সব গাছ তো বাঁচেনি, কিছু কিছু মরে গেছে, ওটা বের করা হচ্ছে, আর মালটা একভাবে জ্যান্ত মালটা সেফটিং করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক।
দেখুন মানে এতগুলো গাছ ওনারা রেডি করেছেন, তার ভিতরে কিছু গাছ কিন্তু ড্যামেজ হয়েছে, ওইগুলো কিন্তু ফ্রেশ করে জিনিসগুলো কিন্তু একেবারে সাজিয়ে রাখা হচ্ছে।
হুম।
আপনাদের কিন্তু একদম আমের প্রসেসিং কিন্তু এ টু জেড আপনাদের দেখা দেখানো হচ্ছে কিভাবে রেডি হচ্ছে মজুমদার নার্সারিতে। এবার যাই কাকু বলুন, আপনার নামটা বলুন একটু।
শ্রীরাম খা শ্রীরাম।
হ্যাঁ, আচ্ছা, মানে এই কাজ করছেন কত বছর হয়েছে?
হ্যাঁ, এই কাজ করতে আহ পাঁচ বছর হয়ে গেল।
মানে সবাই দেখছি চার পাঁচ বছর কাজ করছে, আপনার কেমন অনুভূতি বলুন?
হুম, ভালো আছে কাজ করতে।
ভালো লাগছে?
হুম,
এত আম গাছ মজুমদার নার্সারিতে এসে দেখছি, মানে আমার আমার তো ভালো লাগছে।
হ্যাঁ,
আর আপনারা এতদিন ধরে কাজ করছেন, আপনাদের কেমন লাগছে বলুন?
হুম, খুব ভালো আছে।
যে এত আমের পাশে রয়েছে, আম কি খান গাছ থেকে?
হ্যাঁ, খাই তো, পাখি খাই।
অসংখ্য ধন্যবাদ কাকু আপনাকে।
হ্যাঁ, হুম।
ঠিক আছে।
আমাদের আমের যে দেখলেন আমের প্রোডাক্টটা, আমের আমাদের রেটটা পড়বে, দামটা পড়বে হলো ভ্যারাইটির উপরে দাম পড়বে, ঠিক আছে।
হুম হুম
এবার দেখুন আমাদের লিচুর ভ্যারাইটিস।
লিচুর ভ্যারাইটি। আর মোটামুটি আম যা দেখালাম চল্লিশ টাকা থেকে শুরু করে, মানে একদম লোয়েস্ট দাম চল্লিশ টাকা, কাটিমন
হ্যাঁ। হুম। ও চল্লিশ টাকা থেকে শুরু করে আমাদের লোয়েস্ট তিন ফুটের থেকে লোয়েস্ট তিন চল্লিশ টাকার থেকে পাবে, তিন ফুটের থেকে চল্লিশ টাকা।
তিন ফুটের লোয়েস্ট চল্লিশ টাকা থেকে শুরু। এবার ভ্যারাইটি অনুযায়ী দাম।
হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটি অনুযায়ী দাম।
বাহ, সুন্দর কিন্তু লাগলো।
ঠিক আছে।
কি গাছ আছে এতগুলো? লিচু।
আমাদের এখানে লিচু গাছ আছে, মুজাফর আছে, বোম্বাই আছে, আতা লিচু আছে, ঠিক আছে, চায়না তিরি আছে, ঠিক আছে,
হুম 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 আচ্ছা, চায়না থ্রি আছে? বাহ, দেখুন চায়না থ্রি থেকে শুরু করে মোজাফফর, বোম্বাই, আতা বোম্বাই বললেন।
আতা বোম্বাই।
বাহ, মোটামুটি চার পাঁচটা ভ্যারাইটি এই nursery তে আসলে পাবেন।
হুম।
Chakdah র বুকে থাকেন তারা কিন্তু একবার হলেও এই nursery তে ঘুরে দেখতে পারেন। গাছ কেনেন না, একটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, একবার ঘুরে আসতে দেখতে পারেন। খুবই সুন্দর একটি nursery. আর যা দেখতে পাচ্ছি দাদা, মোটামুটি সবই মাদার গাছ।
হ্যাঁ, সবই।
হ্যাঁ, কতগুলো গাছ এর মধ্যে বসানো হয়েছে একটু বলুন?
এখানে আমাদের ধরেন পাঁচ হাজার আছে।
পাঁচ হাজার।
হ্যাঁ, এইটুকু জমিতে।
আরো আমাদের ওদিকে আছে।
এইটুকু জমির ভিতরে মানে মাদার গাছ পাঁচ হাজার রয়েছে। মানে এই জন্যই আপনারা এত প্রোডাকশন করেন, যেহেতু একদম নিজস্ব দাদা।
হুম, হ্যাঁ নিজস্ব।
আচ্ছা, বাইরে থেকে কি চারা কেনা হয় না?
বাইরে থেকে আমরা এখান থেকে প্রোডাকশন আমাদের তো দিয়েই থাকি, বাইরের থেকেও এনে থাকি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাইরের থেকেও কিছু আনেন, আর মূল মূলত এখানেই বানানো হয়।
হ্যাঁ, বাইরের থেকেও এনে থাকি। হুম, হ্যাঁ, এখানেই তৈরি হয়।
গাছের রূপ দুর্দান্ত রূপ। আর দাদা এই যে আমি একটা কথা বলবো, এই যে গর্তগুলো কিসের জন্য একটু বলুন।
এই গর্তগুলো আমাদের এই মালগুলো বিক্রি হয়ে গেছে, তোলা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ বলুন, আরেকবার বলুন। হ্যাঁ হুম হুম।
মাটি সমেত যে তোলা হয়েছে সেই গাছে এই গর্তগুলো, সেই মালগুলো উঠেছে, সেই মালগুলো গর্ত।
ও আচ্ছা, মানে প্যাকেট গুলো, প্যাকেট গুলো এখান থেকে তৈরি হয়েছে।
হ্যাঁ, প্যাকেট। হ্যাঁ হ্যাঁ
দেখুন একদম কিন্তু সরাসরি এখান থেকে কিন্তু চারা এখান থেকে সরাসরি কিন্তু বাঁধা হয়, তারই প্রমাণ এই যে দেখতে পাচ্ছেন কতগুলো হোলস এখানে রয়েছে, এর মধ্যে কিন্তু কিন্তু প্রচুর চারা এইভাবে রেডি হচ্ছে। এবার আপনাদের কিছু যারা নেবেন লিচু গাছ, এই গাছগুলো আপনি পাবেন।
হ্যাঁ, প্যাকেট এটা ছোট সাইজের।
দেখুন প্যাকেটের সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন দাদা। এই গাছটা পাবে নাকি?
হুম হুম,
এই মানে বন্ধুরা আসলে এই এত সুন্দর কোয়ালিটির গাছটা পেয়ে যাবে।
হ্যাঁ পাবে, হ্যাঁ পেয়ে।
কত দাম দাদা?
এটা মোটামুটি একশো টাকা আসবে রেট।
একশো টাকা।
হ্যাঁ, লিচু গাছ, হ্যাঁ
চায়না থ্রি? বাহ, চায়না থ্রি না বোম্বাই? মোটামুটি সমস্ত ভ্যারাইটি।
হ্যাঁ, বোম্বাই, এটা আতা বোম্বাই।
এটা আতা বোম্বাই, এটা আতা বোম্বাই গাছটা দেখুন।
হ্যাঁ,
আর কত কত ফুটের গাছ এটা বলো?
এটা মোটামুটি আড়াই ফুটের উপরে আছে।
আড়াই ফুটের উপরে গাছ, আহ মোটামুটি দু আড়াই ফুটের গাছ রয়েছে।
হুম, হ্যাঁ, বোম্বাই হাত।
মাত্র বললেন একশো টাকা, একশো টাকা বোম্বাই। আর এই ধরনের গাছ যারা ভাবছেন দূর দূরান্তে থাকেন যে কিভাবে আসবো Chakdah য় মজুমদার নার্সারিতে, তাদের জন্য কিন্তু অনলাইনের ব্যবস্থাও করা রয়েছে। তারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেটা নাম্বারটি দেখছেন ওই নাম্বারে যোগাযোগ করুন। এত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ বাড়ি বসে নিতে হলে। চলুন আরো কিছু ভ্যারাইটি আপনাদের দেখাতে লাগি, প্রচুর ভ্যারাইটি রয়েছে। চলুন বন্ধুরা।
হুম,
বাহ দাদা, হাতে কি দেখছি এটা?
এটা আমাদের গঙ্গা গঙ্গাবর্ধন নারকেলের চারা।
গঙ্গাবর্ধন, খুবই জনপ্রিয় প্রজাতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমি প্রথমে বলবো দাদা, কত বছর লাগবে ফল আসতে?
এটা তোমার পাঁচ বছরে ফল পাবে।
পাঁচ বছর লেগে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, মানে এটা তো মোটামুটি টবে করা যাবে না, এটা ড্রামে করতে হবে বা মাটিতে।
না না, এটা ড্রামে বা মাটিতে।
মাটিতে করলে খুবই আদর্শ।
হ্যাঁ, এটা আড়াইশো টাকা পড়বে আমাদের।
কি দাম রেখেছো বন্ধুদের? আড়াইশো।
হ্যাঁ,
আড়াইশো টাকা। সুন্দর সুন্দর আপনাদের নারকেলটা দেখাই, এর ভিতরেও কিন্তু রয়েছে।
হুম হুম,
আর খুবই হেলদি একটি চারা। কত চারা আছে? মোটামুটি ভালোই চারা রয়েছে, মোটামুটি মোটামুটি ভালোই চারা রয়েছে।
হ্যাঁ, এখানে অনেক আছে।
আহ দেখুন কত সুন্দর সুন্দর গাছ গঙ্গাবর্ধন দাদা। এছাড়া নারকেলের কি একটাই ভ্যারাইটি না আরো রয়েছে?
না, আরো ভ্যারাইটি আছে, কেরালা আছে, দেশি আছে।
আর হুম হুম দেশীয় আছে।
হুম,
বাহ, মোটামুটি আরো ভ্যারাইটি রয়েছে। তার পাশে আহ দাদা এদিকে চলে আসো। এইবার লেবুরও দেখছি কিছু ভ্যারাইটি, মানে আম দেখলাম, লিচু দেখলাম, তারপরে আবার লেবু, এটা মালটা।
হুম। হ্যাঁ, এটা মাল, হ্যাঁ মালটা আছে এটা। হুম।
কি প্রাইস রেখেছো দাদা? এত বড় বড় গাছ, কত বড় প্যাকেটের গাছ, দশ ইঞ্চির প্যাকেট নাকি?
হ্যাঁ। হুম হুম, দশ ইঞ্চি থেকে।
দশের প্যাকেট, এগুলো কত দাম রেখেছো এগুলো?
এটা ফল চারা নিলে এটা একশো টাকা, এক দেড়শো টাকা পড়ে। সাইজ, গাছের সাইজ অনুযায়ী দাম, ঠিক আছে অনুযায়ী।
সাইজ অনুযায়ী কিন্তু দাম একদমই ঠিক। আহ, মোটামুটি এক দেড়শো টাকা থেকে শুরু শুরু থাকছে এরকম গাছ।
হুম।
তাছাড়া পিছনে এরকম প্যাকেটের গাছ, এগুলো না একটু কম থাকবে, এগুলো কিন্তু কম থাকবে।
হ্যাঁ,
আহ, লেবুর হুম লেবুর লেবুর কি কি ভ্যারাইটি আসলে পাবে?
গাছের সাইজ অনুযায়ী দাম আসবে। লেবু এখানে কামকয়েট আছে, মাল মালটা আছে, মৌসুমি আছে, ঠিক আছে।
মালটা, মৌসুমি, কমলা, মোটামুটি তিন তিন ধরনের প্রজাতি, তিন চার ধরনের প্রজাতি কিন্তু আসলে আপনারা পাবেন।
হ্যাঁ, কমলা আছে। হ্যাঁ, তিন চার রকমের প্রজাতি পাওয়া যাবে এখানে।
দাদা দাম বললেন একশো টাকা থেকে শুরু, লোয়েস্ট লোয়েস্ট একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, একশো টাকা লো ডেস।
এদিকে এদিকে দেখছি দাদা অসংখ্য পরিমাণে ফল ধরে রয়েছে দাদা।
হুম।
কি কালাপাতি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কালাপাতি সবেদা,
হুম, কালাপাতি আছে, ল্যাংচা আছে।
ল্যাংচা আছে। আমি রিকোয়েস্ট করবো এই গাছটা একটু বন্ধুদের তুলে দেখান, কত ঝোপালো গাছটা।
শিকড় ধরে।
যদি সাইডেও একটু নিয়ে আসুন, আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই গাছটা ফল ধরে আছে।
এটা দেবো?
দেখুন গাছটা কত দুর্দান্ত দাদা, এত সুন্দর গাছ, প্রায় ছয় সাতটা করে ব্রাঞ্চ।
হুম। হুম।
কি দাম আছে দাদা এত সুন্দর বড় ঝোপালো গাছ?
অনেক। এরকম ফল ধরা গাছ আমাদের ওই দেড়শো দুশো করে রেট পড়ে, ঠিক আছে, ফল ধরা গাছ।
এটা কিন্তু একটু দাম থাকবে, কেন কি আমি বলবো, দেখুন একটা গাছে প্রায় আট দশটার উপরে দাদা ফল, প্রচুর ফল রয়েছে।
হ্যাঁ। হুম।
এরকম কিন্তু গাছ আপনারা কিন্তু দেড়শো থেকে দুশো টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম।
আহ বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে। এইদিকে আবার দেখছি বারো মাসেই কি আমরা ওটা আমরা রয়েছে।
হুম।
আহ এছাড়া আনুষঙ্গিক প্রচুর গাছ রয়েছে। এই nursery র ইউএসপি কিন্তু আম, সব থেকে বেশি প্রোডাকশন আম।
হুম। আম, হ্যাঁ, প্রোডাকশন আম।
আম বললেন চার লক্ষ আম করেছেন, তাই তো?
হুম হুম হুম। হুম।
চার লক্ষ আম করেছেন। আর লিচুও দেখলাম অজস্র লিচু করেছেন।
হ্যাঁ, লিচু আছে অবশ্য, ওদিকে মাঠে আছে আমাদের।
যদি কেউ ব্যবসা করতে চায়, মানে কি করতে পারে দাদা?
হুম। হ্যাঁ, করতে পারবে।
বাণিজ্যিক ভাবে কেউ করতে চায় যে আমি এক বিঘায় আম করব বা লিচু করব, করতে চায় দাদা?
হ্যাঁ, করতে পারবে। হুম। হুম। হ্যাঁ।
করতে পারে? তাহলে আপনাদের থেকে প্রশিক্ষণ নিতে পারে?
হ্যাঁ, করতে পারবে। হ্যাঁ।
বা আপনাদের নাম্বারে যদি কেউ কল করে তাহলে কি গাইড করে দেবেন দাদা?
হুম। হ্যাঁ, গাইড হয়ে যাবে।
বা কোনো কি আপনারা ফি নেবেন বা চার্জ নেবেন?
না না, আমাদের কাজ হ্যাঁ, করে দেবে।
বিনামূল্যে আপনারা কিন্তু করে দেবে দাদা, তাই তো? বা কোনো রকম কিন্তু আহ চার্জ লাগবে না বা কোনো রকম ফিস ওনারা নেন না, আপনারা কিন্তু ফ্রিতে ওনারা গাইড করবেন।
হুম।
যারা এরকম এরকম কিন্তু বিঘার বিঘার পর বিঘা যারা লাভ করতে চান গাছ গাছ রোপণ করে, দাদার সাথে কিন্তু যোগাযোগ করতে পারে। দাদা আরেকটা কথা জিজ্ঞাসা করা হয়নি, কতটা জায়গার উপরে আছে এটা, কত বিঘার উপরে?
হুম। এখানে আমাদের এখানটা তো টোটালে আমাদের চল্লিশ পঞ্চাশ বিঘা আছে প্রোডাকশন।
চল্লিশ পঞ্চাশ, মানে বিশাল বড় nursery তে আজকে এসেছি, প্রায় পঞ্চাশ বিঘার কাছাকাছি nursery, চল্লিশ থেকে পঞ্চাশ বিঘা, মানে বিশাল বড় nursery, এরিয়া খুব বড়, সেই জন্য আর প্রোডাকশন হতো তেমন বেশি হবেই, এটা তো স্বাভাবিক।
হুম। হ্যাঁ আচ্ছা,
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ ধরে সময় দিলেন, আপনাদের কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এতগুলো গাছ দেখালেন আর দাম বললেন।
ঠিক আছে, রাইট। হুম
আর যদি কোনো গাছের দাম সংক্রান্ত বা কোনো গাছ সম্পর্কে যদি জানার থাকে দাদার সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম
দাদা একদম ভিডিও প্রায় শেষে রয়েছে, এবার একটু দর্শকদের একটু বলুন কিভাবে আসবে এই nursery তে, আর একবার একটু বলে দিন।
হুম Chakdah র থেকে আসলে আমাদের Chakdah য় নেমে কুড়ি নাম্বার বাস ধরতে হবে, Chakdah বনগাঁ রোড, সিলিন্দায় নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সিলিন্দায় নামবেন বেলতলা মাঠ।
বেলতলা মাঠ, মানে সিলিন্দায় নেমে কিন্তু বেলতলা মাঠে আসতে হবে।
হ্যাঁ
ওখান থেকে বলেন চারশো মিটার, চারশো মিটার কিন্তু nursery, একদম মানে হাট হাঁটলে পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
হ্যাঁ, বলতে হবে। হ্যাঁ, চারশো মিটার। হ্যাঁ, পাঁচ থেকে সাত মিনিট লাগবে হেঁটে হেঁটে আস।
একদম রাস্তার বাঁদিকে কিন্তু মজুমদার নার্সারি, অসাধারণ একটি nursery আমি বলবো।
হুম
আমের যারা খোঁজ করছেন যে আমের ভ্যারাইটি কোথায় পাবো, লিচুর ভ্যারাইটি কোথায় পাবো, এক কথায় এই nursery তে আসতে পারেন। দাদা এই রয়েছে অ্যাড্রেস, এবার কি করে যোগাযোগ করবে একটু নাম্বারটা বলে দিন।
হুম হুম হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার nine six seven nine six four nine double zero four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ, এটাই।
আচ্ছা, এটাই কল, এটাই হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, আর একটা নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ বলুন। হ্যাঁ,
আর আরেকটা নাম্বার আছে nine one two six four three four eight double six.
হুম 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 double six.
হ্যাঁ।
আচ্ছা, এই দুটো নাম্বার কিন্তু আমি স্ক্রিনে আপনাদের দিয়ে দেবো।
হুম।
আপনারা দাদা এনি টাইম কি যোগাযোগ করতে পারে?
হ্যাঁ, এটা এনি টাইমই হ্যাঁ, এনি টাইম, চব্বিশ ঘন্টা সবসময় পাওয়া যাবে এটা।
মানে দিনের মধ্যে যখন খুশি, অসুবিধা নেই তো আপনাদের?
হ্যাঁ।
তাহলে এনি টাইম আপনারা কল করবেন, দাদা কিন্তু থাকবেই। Thank you so much.
আচ্ছা।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওটি। আর যারা নতুন দেখছেন চ্যানেলে, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সাবস্ক্রাইব করলে কোনো টাকা লাগে না, সাবস্ক্রাইব করলে এই রকম নিত্য নতুন nursery ভিডিও দিতে খুবই ভালো লাগে। তো আজকে এই nursery টা আপনাদের উপহার দিলাম, জানি না কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই এটি লাইক অথবা কমেন্ট দুটোই করবেন, লাইক কমেন্ট করবেন, আর কোথা থেকে দেখছেন এটা মেনশন করবেন। ফেসবুকেও কিন্তু সেম নেমে কিন্তু একটি পেজ রয়েছে, ওটাকেও আপনারা ফলো করে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিংক রয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবুজের পাশে সর্বদা এইভাবেই পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, এই বলে ভিডিওটি শেষ করলাম।